মিত্তিমা তুলি। এই দেখুন আমরা একটু ঘুরতে বেরিয়েছি বন্ধুরা, চেনা মুখ অচেনা নয়। এই দেখুন বেরিয়ে চলছি, একটু ঘুরতে বেরোচ্ছি সবাই মিলে। আমাকে ওকে দেখাবো না।
কি বললাম?
এই দেখুন দাঁড়ো, এগিয়ে যাচ্ছি রাস্তার দিকে।
সেইখান থেকে করবো, হ্যাঁ,
কি
একটু একটু করে করতে হবে।
হ্যাঁ একটু করেই তো করছি, এটাকেই তো।
সেটু দাঁড়িয়ে যাবে আসার সময় আমাকে তুলো।
এই দেখুন এইটা সামনে মঠ, মঠের ভিতরের ব্লগ একদিন দেখাবো আপনাকে নিয়ে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আজ একটু সবাই মিলে মনটা মিলে বেরোলাম।
এইদিকে রাস্তা, আমরা যাচ্ছি এইদিকে রাস্তা ধরে
এই দেখুন
একটু বেরোতে বেরিয়ে ঘুরতে বেরিয়েছি। দে এই দেখুন মন্দির, রাস্তা, চারদিকে দেখুন কত ফুল গাছ, বাগান বাগান। এই দেখুন
আবার ঘুরে দিই। প্রথমে ওটা কি তুমি হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন?
মাঠ, চারদিকে কত রাস্তা।
হ্যাঁ, ওটা কইবে কেন? একবার যে এখন কইব সেটাই তো।
এই দেখুন রাস্তার মাঝে একটা বট গাছ, এখানে সবাই রেস্ট নিতে আসে। এই দেখুন এখানে দেখুন গ্রামের ভিতরে ঘুরতে এসেছি। ওই ওই দড়িটায় দুটো পা দিবে, ও চলেই গেছে।
টাউনশিপ সবাই মিলে যাবো, চলো।
হ্যাঁ কত পাখির আওয়াজ, দেখ যত বাড়ি দূরে দূরে। আমরা একটা মাঝখান দিয়ে যাচ্ছি, বাগানের মাঝখান দিয়ে। এই দেখুন একটা ঠাকুর বাগান, আমের মুকুল ধরেছে।
দেখুন ফুল বাগানে শুধু টগর আর টগরের গাছে। এই দেখুন, ওই দেখুন টগর গাছ, কত টগর গাছ। এই দেখুন টগর গাছ। এখানে জলের ব্যবস্থা করা হয়। বাগানের মাঝখানে আমি এগিয়ে চলেছি। ওই দেখুন, যেদিকে তাকাবেন শূন্য আকাশ, যেদিকে তাকাবেন শূন্য আকাশ, মাঠ, মাঠের মাঝে কয়েকটা ঘর বাড়ি, ছাগল গাছ, ছাগল ঘুরছে, গাছ খাচ্ছে।